আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ডিসপ্লে বোর্ডে একশো পঞ্চাশ টাইপের মালামাল আছে। এই মালামালগুলো হলো electrical hand tools, measuring instrument, electric fittings, P V C fittings, A C ফ্রিজের বিভিন্ন মালামাল, ওয়াটার পাম্পের বিভিন্ন মালামাল। এই ভিডিওতে এই সকল মালামালগুলোর নাম নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রথমেই আমরা হ্যান্ড টুলসগুলোর নাম সম্পর্কে জানবো, এরপর একে একে বিভিন্ন কেবল, এসি ফ্রিজের বিভিন্ন মালামাল, পাম্প মোটরের বিভিন্ন অংশ সম্পর্কে জানবো। এপাশে রয়েছে hand tools item. Hand tools দৈহিক শক্তি প্রয়োগ করে যে যন্ত্রের সাহায্যে কাজ করা হয় তাকে হ্যান্ড টুলস বলা হয়। প্রথমেই রয়েছে কম্বিনেশন প্লায়ার্স, কাটিং প্লায়ার্স, আমরা অনেকে প্লাস বলি, শব্দটা হবে pliers, nose pliers, star screw driver, flat screw driver, wire stripper, neon tester, ball peen hammer, adjustable slide wrench, flat file, measuring steel tape, hacksaw blade frame সহ, grip vice pliers, crimping pliers, fish wire বা pulling spring, double side open spanner, Allen key, tube cutter, bearing puller বা পুলি পুলার। এর নিচে বিভিন্ন আইটেমের কেবল রয়েছে। প্রথমেই রয়েছে সুপার এনামেল কপার ওয়্যার, যেটা দিয়ে মোটর বা ফ্যানের আমরা কয়েল বাঁধি। এরপরে রয়েছে থ্রি কোরের N Y Y cable. N Y Y বলতে বোঝানো হয় কেবলটি জার্মান স্ট্যান্ডার্ডে তৈরি এবং পিভিসি ইনসুলেশনের দুইটি স্তর রয়েছে। এন ওয়াই ওয়াই টু কোরের cable, red B Y A cable, yellow B Y A cable, blue B Y A cable, R M cable black. এরপর রয়েছে আর ই কেবল, আর্থিংয়ে ব্যবহার করা হয়। এখানে আর এমও রয়েছে, আর ইও রয়েছে। হলুদ এবং সবুজের কম্বাইন্ড কালারেরও আর্থিং কেবল থাকে, আবার গ্রিন কালার থাকে। এপাশে রয়েছে অ্যালুমিনিয়াম কন্ডাক্টর। এছাড়া এই কেবলটি খুবই গুরুত্বপূর্ণ একটি কেবল, এসটি কেবলের একটি অংশ, X L P cable, crosslink polythene cable. সম্মানিত ভিউয়ার্স, এই নিচের এখানে এসি ফ্রিজের কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে যেগুলো খুব important. One four aluminium tube, one four copper tube, half inch copper tube, three eight copper tube, five eight copper tube. এটি হলো স্টেনার, কপার টিউব ইনসুলেশন। নিচে রয়েছে all cutting disc, shunt disc এবং রড কাটিং ডিস্ক। এখন আমরা এই উপরের আইটেমগুলোর নাম জানবো। এগুলো হলো মেজারিং ইনস্ট্রুমেন্ট। যে সকল ডিভাইসের মাধ্যমে কোনো কিছু পরিমাপ করা হয় তাদেরকে মেজারিং ইনস্ট্রুমেন্ট বলা হয়। Single phase digital energy meter, analog avometer, clamp meter, ammeter, volt meter. এখানে রয়েছে ডিজিটাল মাল্টিমিটার। এরপর রয়েছে electric fittings, float switch, D P I C, double pole iron clad, Dole starter, direct online starter, D B board, H R C fuse, high rupturing capacity, joint connector, emergency switch, stop push switch, start push switch, selector switch, blue indicator, yellow indicator, red indicator, shackle insulator, guy insulator, busbar supporter, M C C B T P with neutral, M C C B molded case circuit breaker, red heatsink tube, yellow heatsink tube, blue heatsink tube, black heatsink tube, green heatsink tube. এখানে রয়েছে একটি মোটরের রোটর, এই যে অংশটি ঘোরে এটির নাম হলো রোটর। এই সাইডটি হলো ফ্রেম, এই ফ্রেমের সাথে থাকে স্টেটর লাগানো, আমরা কয়েল পেঁচাই স্টেটরের উপরে। এখন আমি এই পাশ থেকে আসি, এগুলো হলো সার্কিট ব্রেকার, একত্রে এমসিবি বলা হয়, miniature circuit breaker, S P, D P, T P, R C B O, residual current circuit breaker with over current protection, M C magnetic conductor. এখানে পাঁচটি ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন রেটিংয়ের magnetic conductor. Overload relay, O L R সংক্ষেপে বলা হয়, এগুলো হলো থার্মাল ওভারলোড রিলে। ফ্রিজের timer, thermostat switch, step down transformer, ষোলো ampere three pin round plug, তেরো ampere three pin flat plug, ষোলো এম্পিয়ার টাম্বলার সকেট, ষোলো ampere tumbler switch, D P switch, push button switch, auto ballast, magnetic ballast. এটি হলো এক প্রকার instrument transformer, C T current transformer. এটার রেশিও হলো ষাট বাই ফাইভ। গ্রিপ ফিউজ, এটাকে রিওয়ারেবল ফিউজও বলা হয়, এটা হলো পনেরো এম্পিয়ার। এরপর রয়েছে এইট পিন রিলে, তবে এটা হলো ফ্ল্যাট টাইপ। এটা হলো ফ্লোটলেস লেভেল সুইচ। এখানে রয়েছে এইট পিনের ফ্ল্যাট টাইপ রিলে। এটা হলো on delay timer, twin timer, calling bell, motor terminal post. এটি হলো ব্যাটেন হোল্ডার, বহুল পরিচিত, bracket holder, pendant holder, ceiling rose, G I conceal board, cable lug, starter, two pin plug six ampere, bed switch six ampere, ten microfarad motor capacitor, four point five microfarad capacitor, one point five microfarad wall fan capacitor, two point five microfarad ceiling fan capacitor, ষাট মাইক্রোফ্যারাড রানিং ক্যাপাসিটর, পাম্প মোটরের ইম্পিলার। এটা হলো water seal, steel bearing, motor bracket, five gang switch, four gang switch, gang regulator, ষোলো ampere power combined socket, চার চার joint board, four way circular box, three way circular box, two way circular box, one way circular box, P V C elbow, P V C T socket, P V C channel, P V C conduit মানে pipe, P V C joint socket, ebonite sheet, চার ছয় জয়েন্ট বক্স, চার আট switch board, grip fuse six ampere, one way piano switch, piano type regulator, bell push switch piano type, two way switch piano type, two pin socket, indicator, ষোলো এম্পিয়ার পাওয়ার কম্বাইন্ড সকেট, তেরো ampere power combined socket, gang two pin socket. সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার স্টুডেন্টরা এখানে স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ডের কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রামের কাজ করেছে। এই কাজটি করার জন্য আপনার চারটি ম্যাগনেটিক কন্ডাক্টর প্রয়োজন হলো, একটি রিভার্সের জন্য ওভারলোড রিলে আলাদা এবং একটি ফরওয়ার্ডের জন্য আলাদা ওভারলোড রিলে। আর এখানে তিনটা সুইচ রয়েছে, দুইটা অন সুইচ, একটি অফ সুইচ আর একটি টাইমার রয়েছে। কানেকশন একটা ডোল কানেকশনের মতোই সহজ সিস্টেমে লাইন এসে আপনার এদের মেইন টার্মিনালে কানেক্ট হয়েছে, মেইন টার্মিনাল থেকে লাইন বের হয়ে ওভারলোড রিলেতে কানেক্ট হয়েছে, ওভারলোড রিলে থেকে বের হয়ে অফ সুইচে কানেকশন হয়েছে, অফ সুইচ থেকে লাইন বের হয়ে এই রিভার্সের সুইচে চলে গেছে, রিভার্সের সুইচ থেকে লাইন বের হয়ে ফরওয়ার্ডের এনসিতে ইনপুট হয়েছে, এনসি থেকে ঘুরে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল এ অনে কানেক্ট হয়েছে। এবং অনলাইন করার জন্য এই অফ সুইচ এবং অন সুইচ এর মাঝখান থেকে একটি কেবল নিয়ে এই রিভার্সের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও ঘুরিয়ে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে ইনপুট করা হয়েছে। এখন ফরওয়ার্ডের, তাহলে অফ সুইচ থেকে লাইন বের হয়ে এই ফরওয়ার্ডের সুইচে কানেক্ট হয়েছে, এখান থেকে লাইন বের হয়ে এই রিভার্সের এনসি ঘুরে ফরওয়ার্ডের হোল্ডিং কয়েল এ অনে চলে গেছে। আর অনলাইন করার জন্য ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্ডাক্টর এটার এনও ঘুরে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে এসে কানেক্ট হয়েছে। টাইমারের লাইন নেওয়ার জন্য এখানে আপনার এই অক্সিলারি টার্মিনাল এনও ব্যবহার করেছি। ফরওয়ার্ড বা রিভার্স সুইচের ইনপুট সাইড থেকে কেবল নিয়ে এই পাশে আমি শর্ট করে দিলাম। আউটপুট সাইডে দুইটা এনও শর্ট করে এখান থেকে একটি ফেজ বের করে টাইমারের আপনার সাথে কানেক্ট করা হয়েছে, সাত থেকে আটে শর্ট করা হয়েছে, নিউট্রাল যথারীতি দুই কানেক্ট করা হয়েছে। আর এপাশ থেকে আপনার পাঁচ থেকে লাইন বের করে আপনার ডেল্টার এনসি ঘুরে স্টারের কয়েলে এবং ছয় থেকে লাইন বের করে স্টারের এনসি ঘুরে ডেল্টার হোল্ডিং কয়েলে কানেক্ট হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটি মূলত এই সার্কিট ডায়াগ্রামটা আকারে করা হয়েছে।